হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি রান্নার ভিডিও নিয়ে। অবশ্যই আজকে একটা আইটেমই দেখাবো এবং খুব সুন্দর করেই দেখাবো, রেসিপি আকারেই দেখাবো। প্রথমে আমি সুন্দর করে আলুগুলো একদম মানে ধুয়ে নিব, তারপর সিদ্ধ করে নিয়ে একদম ছিলে নিব। আপনারা জানেন এই আলুগুলো সম্পর্কে, খুবই টেস্ট হয়। বগুড়ার বিখ্যাত আলু, ছোট ছোট আলুগুলো, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। যদিও আমার বাড়ি বগুড়া না, তারপরেও কিন্তু বাজার থেকে আমরা কিনেই আনি। তো যাই হোক, খালা সুন্দর করে একদম খোসাগুলো ছাড়ালো। ছাড়ানোর পর এখন হলুদ মরিচ দিবে, সুন্দর করে ভাজা হবে। ভেজে তারপরে কিন্তু আমি ডিম রান্না করব। আর আপনারা কিন্তু এটা রেসিপি আকারও নিতে পারেন বা এটা আমার ভিডিও এটা আকারও নিতে পারেন, যার যেমন ইচ্ছা। জাস্ট আমি একটু আইডিয়াটা দিলাম যে আলু এভাবে ভেজে রান্না করলেও কিন্তু ভালো লাগে, অনেকে সেটা করেন আমি জানি। তো সুন্দর করে একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপর ভাজতে দিয়ে দিব। আসুন দু একটা কথা বলি, সেটা হচ্ছে কি, যারা আমরা আসলে অনেক সময় বড় ভিডিও দেই তারা কিন্তু অনেক সময় আমরা কমেন্ট মানে না দেখেই আমরা সুন্দর মতো কমেন্ট করে দিই। আসলে দেখে কিন্তু কমেন্ট করলে দুই তিন চার লাইন লেখা যায়, আর যদি না দেখেই কমেন্ট করেন তাহলে কমেন্ট পড়লে পড়লেই বোঝা যায়। ভিডিও ছাড়া দেখি সাথে সাথেই এক মিনিটের মাথায় দেখি অনেকেই অনেকেই কমেন্ট করেন। তো ঠিক আছে, এটা হয়তো বা আমার ক্ষতিটা সেটা আপনার কাছে কোনো কিছু মনে মনে হচ্ছে না, কিন্তু ফেসবুক কিন্তু সবই বুঝতে পারে। আপনারও ক্ষতি হচ্ছে যেমন, আর ফেসবুকও কিন্তু বুঝতে পারে যে আপনি আমার ভিডিওটা না দেখেই যে কমেন্ট করলেন। আরেকটা কথা, আপনারা প্রয়োজনের সময় না থাকলে ফুল ভিডিও মানে একদম ইয়ে না করেন, কমেন্ট না করেন, কিন্তু দেখে নেবেন, দেখে দেখে একদম রেখে দিবেন। তারপরে হচ্ছে প্রয়োজনে দুই একটা কমেন্ট করতে পারেন, কিন্তু সাথে সাথেই না কমেন্ট, বিশেষ করে বড় ভিডিওতে কমেন্ট আমার কাছে অস্বাভাবিক লাগে। তো যাই হোক, আমি কিন্তু রান্নাতে দেখলেন পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিলাম, সুন্দর করে কষাবো। কষিয়ে কিন্তু এই যে এভাবে টমেটো দিয়ে একটু ইয়ে করবো, নাড়াচাড়া দিয়ে একটু ভালো মতো কষাবো। তারপর কিন্তু আমি কিন্তু পাশের চুলা ডিম ভেজে নিলাম, আপনারা হয়তো বা দেখেছেন আপনারা। তো ডিম ভাজার পরে এই যেভাবে তুলে রাখলাম, আর এই যে ভাজা আলুগুলো দিয়ে সুন্দর করে একদম আমি কষিয়ে নিব আর একটু। আর এই আলুটা না সহজে ভাঙবে না, ঠিক আছে? যতক্ষণ আপনি হাত দিয়ে না চাপা দিবেন ততক্ষণ কিন্তু ভাঙবে না। আস্ত আলু কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে কিন্তু, কারণ সিদ্ধ করেই তো করেছি। আর এটা না সিদ্ধ ছাড়া এই আলুটা রান্না করতে ভালোও লাগবে না। তো যেহেতু আলু দিয়ে একটু ভালো মতো একটু কষানো হয়ে গেছে, আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। আর এটা খেতে কিন্তু অস্বাভাবিক মজা হয়, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। কারণ হচ্ছে গিয়ে আমাদের বাসায় কিন্তু এভাবে ডিম আমি রান্না করি, তবে সেটা আলু দিয়ে না, সেটা বুটের ডাল দিয়ে করি। হঠাৎ করে মনে হলো যে একটু আলু দিয়ে করি, কারণ আসলে রোজার দিনে তেমন একটা খাওয়া হয় না। তারপরও সেহরিতে হাজব্যান্ড তো অল্প একটু হলেও ভাত খায়, আর আমি তো শুধু দুইটা খেজুর খেয়ে রোজা রাখি আলহামদুলিল্লাহ, তারপরও ভালো লাগে আমার কাছে। আর ওই যে বললাম, আমরা তো ভিডিও তো সবসময় বলতেই হয়, হেল্পিং খালা যেহেতু আছে তাকেও তো ইয়ে করতে হয়। তো আজকে রান্না করেছি দুজনের জন্যই, আমার শাশুড়ি আম্মা এটা খাবে না, বাচ্চারা তো খাই না, আর আমি তো রাতের বেলা খাই না, তো যে কারণে এই অল্প একটু তরকারি রান্না করেছি।
খালার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। এখান থেকে আলাদা করে তাকে দিয়ে দেওয়া হবে। তো আমি যেহেতু রান্না করলাম, খালা বললো মানে খালা প্রায় বলে খালা তোমার রান্না না দেখতে খুব ভালো লাগে, কিন্তু খালা যেহেতু রান্না করে সব সময় তার অভ্যাস হয়ে গেছে যে তার রান্না তার কাছে ভালো লাগে না, কিন্তু আমি রান্না করলে না সে কাজ ফেলে না দাঁড়িয়ে থাকে। যদিও রান্নাটার আইটেম মানে দায়িত্ব কিন্তু তারই, কিন্তু আমার ভিডিও করতে হয় অনেক সময়, আমি একটু রেসিপি বানাই। আল্লাহ হাফেজ।